ডক্টর শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায়ের 140তম জন্মদিবস উপলক্ষে শনিবার খানাকুলের ঠাকুরানী চক এলাকায় বিজেপির পক্ষ থেকে দলীয় পতাকা উত্তোলনের মধ্য দিয়ে এবং ডক্টর শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায়ের প্রতিকৃতিতে মাল্যদান করে শ্রদ্ধা নিবেদন করেন খানাকুল বিধায়ক সুশান্ত ঘোষ সহ অন্যান্য বিজেপি নেতৃত্বরা। এদিনের এই রক্তদান শিবিরের উদ্বোধন করেন খানাকুল বিধায়ক সুশান্ত ঘোষ। এদিন বিজেপি কর্মী, সমর্থক এবং সাধারণ মহিলা ও পুরুষ মিলিয়ে প্রায় 70 জন মানুষ স্বেচ্ছায় রক্ত দেয় বলে জানা গেছে। এদিন এই স্বেচ্ছায় রক্তদান শিবিরটি পুরশুড়া থ্যালাসেমিয়া সেবা সমিতি ও ওম ব্লাড ব্যাংকের সহযোগিতায় আয়োজিত হয়। উপস্থিত ছিলেন খানাকুল বিধায়ক সুশান্ত ঘোষ, গোঘাট বিধায়ক বিশ্বনাথ কারক, ঠাকুরানী চক পঞ্চায়েত প্রধান রামকৃষ্ণ মাইতি সহ বিজেপির বিভিন্ন মণ্ডল সভাপতিরা এদিন উপস্থিত ছিল বলে জানা গেছে। রক্তের সংকট মেটাতে খানাকুল বিজেপির পক্ষ থেকে এই উদ্যোগ বলে জানা যায়। বিজ্ঞাপন ও লাইভ এবং যে কোনো রকমের খবরাখবর জানাতে যোগাযোগ করুন নিউজ অগ্নি দপ্তরে 9903070007। Bureau report, news অগ্নি। নামে নয়, কাজে সাংবাদিকতা।
সংঘের প্রতিষ্ঠাতা, আমাদের সকলের প্রিয় শ্রদ্ধেয় শ্যামাপ্রসাদ মুখার্জির জন্মদিন। তাই এই দিনটিকে আমরা সারা ভারতবর্ষ জুড়ে প্রত্যেকটি বুথে বুথে পালন করছি শ্রদ্ধার সঙ্গে। খানাকুল বিধানসভার পক্ষ থেকে, খানাকুল বিধানসভা ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে খানাকুল 2 নম্বর মণ্ডলে আজকে এক রক্তদান শিবিরের আয়োজন রাখা হয়েছে। এখানে প্রায় 70 থেকে 80 জন রক্তদাতা আছেন, যারা রক্ত দেবেন। এই সময় প্রত্যেকটি ব্লাড ব্যাংকে রক্তের সংকট রয়েছে, তীব্র সংকট। তাই এই রক্তের সংকট মেটানোর জন্য ভারতীয় জনতা পার্টির কার্যকর্তারা আজকে রক্তদান করছে। তৃণমূল কংগ্রেস যারা করে, তারা ভারতীয় জনতা পার্টির কার্যকর্তাদের রক্ত নেয়। আজকে আমরা রক্ত দিয়ে সাধারণ মানুষের প্রাণ বাঁচানোর চেষ্টা করছি। আজ শ্রদ্ধেয় শ্যামাপ্রসাদ মুখার্জির জন্মদিন উপলক্ষে খানাকুল বিধানসভার ঠাকুরানীচক অঞ্চলে সকাল থেকে রক্তদান শিবির হয়েছে, দুপুরে সহভোজ হয়েছে, আর সেই সঙ্গে বিকেলে আমি আমার বেতনের কিছু অংশ থেকে এলাকার কিছু গরিব মানুষ যারা শারীরিকভাবে প্রতিবন্ধী, যাদের দিকে সরকার তাকিয়ে দেখে না, তাদের জন্য কিছু সাইকেলের আমি ব্যবস্থা করে দিয়েছি। খুব খুশি হয়েছি ওনাদের পাশে থাকতে পেরে। আমি প্রতি বছরই এরকম কার্যক্রম করি। এই বছর খানাকুল বিধানসভার বিভিন্ন প্রান্তে যারা শারীরিকভাবে অক্ষম, তাদের আমি সাহায্য সহযোগিতা করব, সেরকম একটা স্ট্র্যাটেজি নিয়েছি। আজকে আমার প্রথম প্রোগ্রাম হলো, সেখানে কিছু গরিব মানুষের হাতে, প্রতিবন্ধী যারা শারীরিকভাবে, তাদের হাতে কিছু সাইকেল তুলে দিলাম।
সুশান্ত দা।
এটা হচ্ছে আপনার হ্যান্ডেল, এটা হ্যান্ডেল যেমনি যাবেন।
আস্তে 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 সাইকেল। এই কেউ একজন এগিয়ে দাও।